মুক্তির ব্যবস্থা করতে হবে। এই লক্ষ্যে রাজ্য জুড়ে সিপিএম এর প্রতিবাদ মিছিল চলছে। ওই ধিক ধিক ধিক্কার, পশ্চিমবাংলা পুলিশকে ধিক্কার।
আপনারা দেখছেন মুর্শিদাবাদ বার্তা নিউজ, আমি সঙ্গে আছি সানারুল শেখ। গত কয়েকদিন থেকে সন্দেশখালী উত্তাল, তাই আজ সিপিআইএম নেতাকর্মীদের পুলিশ গ্রেপ্তার করেছে। সেই বিষয়ে ইতিমধ্যেই পথে নেমেছে সিপিআইএম। এই মুহূর্তে গুধিয়ার বকুলতলা মোড় থেকে মুর্শিদাবাদ পূর্ব এরিয়া কমিটির সিপিআইএম শাখার নেতাকর্মীরা প্রতিবাদ মিছিলে সংগঠিত হয়। এই বিষয়ে তারা প্রতিবাদ মিছিল করেন এবং মুর্শিদাবাদ বার্তা নিউজকে সাক্ষাৎকার দিতে গিয়ে মুর্শিদাবাদ পূর্ব এরিয়া কমিটির সেক্রেটারি রিয়াসমুল হক কি জানিয়েছেন তা দেখতে থাকুন। বিস্তারিত জানাচ্ছি লালবাগ থেকে সানারুল শেখের রিপোর্ট, মুর্শিদাবাদ বার্তা নিউজ। আজকে কি বিষয়ে আপনারা প্রতিবাদ মিছিল করলেন?
আমরা প্রতিবাদ মিছিল করলাম যে আপনারা কয়েকদিন থেকে দেখছেন 8 তারিখ থেকেই যে সন্দেশখালি, পশ্চিমবাংলার সন্দেশখালি এলাকায় কি অসহ্য যন্ত্রণা মহিলাদের ওপর এবং মহিলা পুরুষ মানুষের যে স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, সেই ডন, সে এলাকার ডন শাহজাহান শেখ এবং অন্যান্য যারা সাগরেদ, তাদের বিরুদ্ধে এলাকার মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, সেই প্রতিবাদে আমাদের নেতা, পার্টির রাজ্য কমিটির নেতা কমরেড নিরাপদ সর্দার, তিনি সেই দিন পার্টির রাজ্য কমিটির মিটিংয়ে ছিলেন, অথচ তাকে আজকে পুলিশ অ্যারেস্ট করেছে। শাহজাহানকে গ্রেপ্তার করতে পারে না, শম্ভুদের গ্রেপ্তার করতে পারে না, আর নির্দোষী নিরাপরাধ প্রাক্তন বিধায়ক তাকে গ্রেপ্তার করেছেন। আমরা এই নিরাপদ সর্দারকে মুক্তির দাবিতেই আমরা রাজ্য জুড়ে আজকে ধিক্কার মিছিল করলাম, প্রতিবাদ মিছিল করলাম।
সেখানকার স্থানীয় এমএলএ বলছে এটা সিপিএম এবং বিজেপির দ্বারা প্রতিবাদটা হচ্ছে, সাধারণ মানুষ কোনো প্রতিবাদ করেনি। এ বিষয়ে কি বলবেন আপনারা?
এটা তো মানুষ দেখছে, মানুষ তো টোটালি আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, সেটা দেখছে। শাহজাহানের বাড়ি 5ই জানুয়ারি যখন ইডি গেছিল, সেইটা ছিল মানুষকে খেপিয়ে দেওয়া, পরিকল্পিতভাবে ইডির ওপর আক্রমণ করেছিল। আর গত 8 তারিখ থেকে যে সন্দেশখালিতে যে প্রতিবাদ হচ্ছে, সেটা মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ। আজকে কোনো মা বলবে তার ইজ্জত বিলি করবে? যে মেয়েরা যে অভিযোগ করছে, সেই অভিযোগে মুখ্যমন্ত্রী এখনো রাজ্যে আছেন কি করে? ন্যূনতম লজ্জা জ্ঞান থাকলে উনি পদত্যাগ করতেন, উনি পুলিশ মন্ত্রী। আর এটাকে আবার সাজিয়ে বলছেন এটা পরিকল্পিত, এটা হয়?
পুলিশ বলছে তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ জমা পড়েনি, কিন্তু সাধারণ মহিলারা বলছে আমরা অভিযোগ করতে করতে হয়রান হয়ে গেছি। এ বিষয়ে কি বলবেন আপনারা?
যারা আমরা ভারতীয় নাগরিক, তারা আমরা আইন কানুন বুঝি। স্বতঃস্ফূর্ত মানুষ দাঁড়িয়ে যখন কোনো প্রতিবাদ করবে, সেই প্রতিবাদটা পুলিশ সেই প্রতিবাদকে ধরে নিয়ে সুমোটো মামলা করতে পারে। এটার জন্য আবার গিয়ে তার অফিসে গিয়ে পা ধরে দরখাস্ত করা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আসলে পুলিশের বিবেক মনুষ্যত্বটাকে বিক্রি করে দিয়েছে। পুলিশ তার তৃণমূলের ঝান্ডাটাকে ভিতরে ধরে নিয়েছে, খালি উপরে উর্দিটাকে তারা রেখেছে।
গত ৮ তারিখে রাজ্যের বাজেট পেশ হয়েছে, তৃণমূলের লোকজন বলছে দুর্দান্ত বাজেট। এই বিষয়ে বাজেট সম্পর্কে কিছু বলবেন?
এ বাজেট তো আপনারা সবাই গোটা পশ্চিমবাংলাবাসী দেখেছেন। এ বাজেট হচ্ছে খয়রাতির বাজেট। টাকা কোথা থেকে আসবে তার কোনো হদিশ নাই। আর টাকা ব্যয় হবে সেটা হচ্ছে মদ থেকে আসবে। মানে মদে আপনারা রিসেন্ট একটা দেখবেন, একটা রিপোর্ট হয়েছে সারা ভারতবর্ষে নিয়ে, পশ্চিমবাংলা হিরোইন বিক্রিতে প্রথম। এমন একটা বুথ এলাকা নাই যেখানে হিরোইন বিক্রিকারী লোক নেই। মদ, হিরোইন এইগুলাই। বামফ্রন্ট সরকার ছিল তখন পার মাথা পিছু দেনা ছিল 20,000 টাকা 34 বছরে। আর তৃণমূল গভর্নমেন্টে সেই 11-12 বছরে 63,000 টাকা। ভাবুন এটা কোথা থেকে আসবে? আগামীতে পশ্চিম বাংলা দেউলিয়া হতে আর বাকি নাই। এই বাজেট একদম ভুয়ো বাজেট। এই বাজেট হচ্ছে মানুষকে ভিক্ষার ঝুলি ধরিয়ে দেওয়া বাজেট।
গতকালকে তৃণমূলের মহিলা মোর্চার মিছিল বেরিয়েছিল এবং তৃণমূলের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহিলাদেরকে গোডাউন বলেছেন। এ বিষয়ে আপনারা কি বলতে চান?
ওনাদের ন্যূনতম লজ্জা জ্ঞান এ তো নাই। ওই যে আপনার কয়েকদিন আগে মানস ভূঁইয়া কি বললেন, এরা মিটিংয়ে যখন ভাষাগুলো বলেন সে ভাষাগুলো মুখে আনা রুচিতে বাধে আমাদের। আমরা সিপিআই এর ওইসব ভাষা বলাকে ঘৃণা করি। তারা ইজ্জত দিতে পারে না, ইজ্জত নিয়ে খেলতে পারে, এই হচ্ছে ওদের কাজ।
আপনার নাম?
রিয়াসমুল হক, সিপিআইএম মুর্শিদাবাদ পূর্ব এরিয়া কমিটির সম্পাদক।
ধন্যবাদ।